সে নিতিটা তোমরা দুনিয়ার মধ্যে কিছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পতে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে তোমরা গুণা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা বলেন রামিলাম বলে মসজিদিতে ছো আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছ মাগরিবের পড়ে কেঁদেছ এসার নামাজ পড়ে কেঁদেছা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুণামাফ করে দাও তারপরও আমি তোমাদেরই গুনামাপ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়েও জু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও বলল আমিন পৃথিবীর কোন মানুষ আমার গুনা সম্পর্কে জানে না তুমি আমার গুনা সম্পর্কে জানো আমি এমন গুনা করেছি আমার বিবি জানে না বিবি গুনা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি maaf না কই তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফেরি যাইও না আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি ولو انهم اذ صلوا যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুক্তিরে তুমি চলে যাই না আকাশ করো। পাতাল যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হো না আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাও আন্না হুম ন্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জনে বলেন আমার নদীর দরবার গিয়ে খেঁদে খেদে তোমরা বলো আল্লাহ ইয়াহিবাল্লাহ আল্লাহ আল্লাহ বলেছে বলেছি তোমরা দানে না গিয়ে বামে না গিয়ে না গিয়ে তোমরা সরাসরি আমার নদীর কদমে চলে যাও আমার নদীর কদমে গিয়ে আমি আল্লাহর দরবার তোমরা তাওবা করো তাওবা করতে করতে তোমাদের চুকির পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দারাবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম আমার বসুল যদি তোমাদের জন্য আমার দারাবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কাজই রা তিরা গুনামা করে দিবেন আরো করে

টাইটেল পড়েছেন বহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন পড়েছেন হাদিস পড়েছেন এসমা পড়েছেন পেয়াস মেনেছেন উসুল মেনেছেন গলাগত মেনেছেন মুমসেক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন এলমে নুদুনি পেয়েছেন এলমে তথাগুক মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান নাজাতের স্থান আল্লাহ পাওয়ার স্থান মোহাম্মদুল রসুল্লাহ চিত্রা বিবরণ শোভান আপনারা সেই রুম চান কি চান না অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন চান নেই অবশ্যই করবেন পৃথিবীতে সন্তান রয়েছে বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য বিবি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া দুনিয়া ও মজরাতুল্লা কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পা ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুল আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রসুল চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মতে রক্ষা পাওয়ার গ্রান্টি আছে কিনা মায়ের আমার মোহাম্মব্দুল আলমিনের হরানুল করিম থেকে আমি এখানে আয়াত আপনাদের সামনে আবার পড়ে শোনাচ্ছি আমরা যারা এখানে উপস্থিত রয়েছে আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মত জোরে বরণ কি মরণ মরণ মানি নড়া চড়া নাই কথা নাই শক্তি দেখা এবার ক্ষমতা নাই চিৎকার দেওয়ার কোনো আওয়াজ নাই এটার নাম কি আমার আপনার এই বৌরীর থেকে দেহ থেকে শরীর থেকে জিসিম থেকে প্রাণ পাখি চলে যাবে রূপ সেই রূপ যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরহুম স্পিকার যখন ছিলাম এসছে আসন গ্রহণ করে আন্তর্জাতিক বক্তা আবু সুফিয়ান আল কাদি বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃশ্বাসটা চলে যাবে সেই দিন আন্তর্জাতিক শব্দ আর ব্যবহার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামিক আহলে সন্ধ্যা ইসলামিক ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমানি ভাইয়েরা সুন্নি মুসলমান ভাইয়েরা তাহিদ রেসাল বিশ্বাসী ভাইয়েরা সেই দিন আমাকে অবশ্যই অবশ্যই ঘোষণা দিবেন বরুম জটা বলেন কি কিছুক্ষণ আগে আমি ছিলাম সাহেব কিছুক্ষণ আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বনন্দিত কিছুক্ষণ কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বম আর এখন হয়ে গেলাম কি মরহুম অর্থাৎ এখন কি নেই জীবন নাই রূহ নাই প্রাণ নেই জোরে বরণ কি নাই আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা বোন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে কিনা এই প্রাণটা কি আপনার হুকুমের মধ্যে নাকি আপনি জানেন চেয়ারে বসেছেন আপনি জানেন যে মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যুবরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আরো নিশ্বাস নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই যে তুই নিঃশ্বাস প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যিনি আমাদের মধ্যে নিঃশ্বাস দিচ্ছে এবং বাহির হচ্ছে আসতেছে এবং যাচ্ছে ওই নিঃশ্বাস হুকুম মানতেছে কাজ আরো যদি বলুন কাজ হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় পলিসি শেষ ব্যবসা শেষ ঘরের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালং সেই স্বর্ণ হীরা পাউন্ড ডলার রিয়াল সব কি এসেছেন আপনি এখান থেকে আপনার বেড়ে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ঢুকাবে না দু হাজার দশ হাজার ফাউন্ডীপ গড় খরিদ করেছেন সেই ঘরে আপনার স্থান নেই আপনাকে মরুম বলে মৃত্যু বলে আপনাকে ঘোষণা দেওয়া হবে এই ঘরে তার স্থান নাই। তার এমন একটি স্থান যেখানে পৃথিবীর আলো নাই, বাতাস নেই চেরাক নাই, লাইট নেই ছাতি নেই সঙ্গী নেই পাড়াপন্থী নেই সমাজের কেহ নেই রাষ্ট্রের কেহ নেই বন্ধুত্ব কেহ নেই এমন একটি জায়গায় তাকে পৌঁছে দেওয়া হোক যেই জায়গার নাম বলা হয় আলো নেবর ওই যোগের প্রথম গাঠির নাম সাড়ে তিন হাত দর হবে গটপির নাম হবে কবর চার দি বলুন সুবাহান্লাহ আরো জোরে বলুন না আল্লাহ সেই কবরে আমাদের যাওয়ার প্রোগ্রাম আছে কিনা এই জন্য আমার বিষয় হচ্ছে কবর ও হাসন কবর কি কবরে আপনাকে যেতে হবে সেই কবর কি যার জানা হবে মাটি বামে মাটি ছে মাটি সামনে মাটি উপরে মাটি চতুর্দিক ষষ্ঠ দিক আপনার মাটি থাকবে সেই জায়গার নাম হবে কবর আল্লাহ রাব্বুল আলামিন এইজন্য কোরআন শরীফের মধ্যে বলেন হে পৃথিবীর মানুষ যেমন ভাবে আমি তোমাদেরকে পাঠাইলাম আমার ইবাদত করার জন্য তেমনি ভাবে আমি তোমাদেরকে কোরআনুল কারীমে আবার হুকুম দিলাম আমার ভাইরা বলুন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালা জোরে বলেন সুবাহ আল্লাহ আমার আল্লাহ বলেন আমার বন্দার মধ্যে নারী হোক আর পুরুষ হোক পুরুষ হোক আর মহিলা হোক উভয় আমি বললাম তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ করো না ততক্ষণ পর্যন্ত তোমরা মরোনাম যতক্ষণ পর্যন্ত তোমরা নিজকে নিজে মুসলমান প্রতিষ্ঠিত করতে না পারবে যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মরোনাম মুসলমান কাকে বলেন যারা পাঁচ পাঁচশো নামাজ পড়ে মুসলমান কাকে বলে যারা তিরিশটি রমজানের রোজা রাখে মুসলমান কাকে বলে যারা তিরিশটি তারাবির নামাজ আদায় করে মুসলমান কাকে বলে যারা সবে কদর মানে সবে বরাত মানে সবে মেয়েরাজ মানে মুসলমান কাকে বলে যারা মুস্কায় কি হজ করে মুসলমান কাকে বলে যারা মদিনায়তুল মানাবারা গিয়ে রসুর্লাহার জেয়ারাত করে মুসলমান কাকে বলে যারা কোরআন শিবির চালাবাত করে মুসলমান কাকে বলে যারা বড়কে শ্রদ্ধা করে যারা ছোটকে আদর করে মুসলমান কাকে বলে যারা মায়ের খেদমত পালন করে বাবাকে শ্রদ্ধা করে মা বাবার হক পালন করে মুসলমান কাকে বলে যারা আল্লাহ এবং তার প্রিয় নদীকে মানার মতো মানতে পেরেছে তাদেরকে মুসলমান বলা হয় জোরে বলেন আরো জোরে বলেন আমরা শুধু নামে মুসলমান থাকতে চাই না কাজে মুসলমান হতে চাই আমরা কি নাম চাই না কাজ চাই আরো জোরে বলেন কি চাই আমরা কি দরজার বাহিরে ভাত ভাত করতে চাই না ভাত খেতে চাই কেউ যদি বিবিকে দে ভাত আপনি কোথায় দরজার বাহিরে কে আমার পর্যন্ত বাদ জানাবে না বাতের অবস্থা আসতে হবে নামে মুসলমান নয় কাজে মুসলমান হওয়া উচিত আল্লাহ বলেন বন্দা শুধু তোমরা মুসলমান না হই তোমরা মরোনাম মিথ্যা কথা না মরোনামের হক নষ্ট করো না আমার রসুলের সাহানে তোমরা দিয়া দিদি নাম আমার রসুলকে যারা ভালোবাসে তারা হচ্ছে ইমানদার জোরে বলেন সোহান আল্লাহ বাইরে আমার আমরা যখন বিমারে পড়ি আমরা যখন বিমারে পড়ি আমরা মধু খাই জোরে বলেন কি খাই কি মধু চিনেন এই দেশে কি বলে মাসল্লাহ সবাই সব কিছু জানেন মধু তিতা না মিঠা আওয়াজ বুঝতে কিছু কিছু তো ও গালবরা যদি জ্বর থাকে তাহলে পিতা অনুভব হয় যদি কেউ যদি মধুকে বলে পিতা তাহলে মনে করতে হবে তার বড়ির মধ্যে ডিস্টার্ব আছে সে নিজি তিতা যদি বলে ইসলাম ভালো না মনে করতে হবে সে নিজেই ভালো না ইসলাম পরিপূর্ণ ঠিক আরো জোরে বলেন না মোহাম্মদ আপনারা সেই রসুল চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মতে রক্ষা পাওয়ার গ্যারান্টি আছে কিনা এটা তো রসরি বলেন আল্লাহ রব্বুল আলামিন এর কুরআনুল কারীম থেকে আমি এখানে আয়াত আপনাদের সামনে আবার পড়ে শোনাচ্ছি আমরা যারা এখানে উপস্থিত রয়েছে আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মউত যিনি বলেন কি মরণ মরণ মানে নড়া চড়া নাই কথা নাই শক্তি দেখা এবার খবতা নাই চিৎকার দেওয়ার কোন আওয়াজ এটার নাম কি আবার আপনার এই বৌরীর থেকে দেহ থেকে শরীর থেকে জিসিম থেকে প্রাণ পাকি চলে যাবে রূপ সেই রূপ যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরহুম স্পিকার যখন ছিলাম এসছে আসন গ্রহণ করে আন্তর্জাতিক বক্তা আবু সুফিয়ান আল বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃশ্বাসটা চলে যাবে সেই দিন আন্তর্জাতিক শব্দ আর ব্যবহার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামিক আহলে সন্ধ্যা ইসলামিক ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমামী ভাইয়েরা সুন্নি মুসলমান ভাইয়েরা বিশ্বাজীবাইরা সেই দিন আমাকে অবশ্যই অবশ্যই ঘোষণা দিবেন মরুম জলে বলেন কি কিছুক্ষণ আগে আমি ছিলাম সাহেব কিছুক্ষণ আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্ব দিত কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বম আর এখন হয়ে গেলাম কি মরহুম অর্থাৎ এখন কি নাই জীবন নাই রুহ নাই প্রাণ নেই জোরে বলুন কি নাই আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা বোন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে কিনা এই প্রাণটা কি আপনার হুকুমের মধ্যে নাকি আপনি জানেন চেয়ারে বসেছেন আপনি জানেন যে মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যুবরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আরক্তি নিশ্বাস নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই যে তুই নিঃশ্বাস প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যিনি আমাদের মধ্যে নিঃশ্বাস দিচ্ছে এবং বাহির হচ্ছে আসতেছে এবং যাচ্ছে ওই নিঃশ্বাস হুকুম মানতেছে কার আরো যদি বলুন কার হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় পলিসি শেষ ব্যবসা শেষ ঘরের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালং সেই স্বর্ণ হীরা ডলার রিয়াল সব কিছু এসেছেন আপনি এখান থেকে আপনার বেড়ে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ঢুকাবে না দু হাজার দশ হাজার ফাউন্ডীপ ঘর খরিদ করেছেন সেই ঘরে আপনার স্থান নেই আপনাকে মরহুম বলে মৃত্যু বলে আপনাকে ঘোষণা দেওয়া হবে এই দরের তার স্থান নাই তার এমন একটি স্থান যেখানে পৃথিবীর আলো নাই বাতাস নেই চেরাক নাই লাইট নেই ছাতি নেই সঙ্গী নেই পাড়াপন্থী নেই সমাজের কেহ নেই রাষ্ট্রের কেহ নেই বন্ধুত্ব কেহ নেই এমন একটি জায়গায় তাকে পৌঁছে দেওয়া হোক যেই জায়গার নাম বলা হয় আলো বারজ ওই যোগের প্রথম গাঠির নাম সাড়ে তিন হাত দর হবে সেই গঠটির নাম হবে কবর চিৎকার দি বলুন শুভান আরো জোরে বলুন না সুবাহান্লাহ সেই কবরে আমাদের যাওয়ার প্রোগ্রাম আছে কিনা এই জন্য আমার বিষয় হচ্ছে কবর ও হাসন কবর কি কবরে আপনাকে যেতে হবে সেই কবর কি যার দানা হবে মাটি বাবে মাটি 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 সামনে উপরে চতুর্দিক দিক আপনার মাটি থাকবে সেই জায়গার নাম হবে কবর আল্লাহ রব্বুল আরামিন এই জন্য কোন মধ্যে বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ যেমনি ভাবে আমি তোমাদেরকে পাঠাইলাম আমার এবার করার জন্য তেমনিভাবে আমি তোমাদেরকে কোরআনুল করিমে আবার হুকুম দিলাম আমার বাইরা বলুন বিশেমসিম জোরে বলেন সুবাহ আল্লাহ আমার আল্লাহ বলেন আমার বন্দার মধ্যে নারী হোক আর পুরুষ হোক পুরুষ হোক আর মহিলা হোক উভয় যা আমি বললাম তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ মৃত্যুবরণ করোনা ততক্ষণ পর্যন্ত তোমরা মরোনাম যতক্ষণ পর্যন্ত তোমরা নিজকে নিজে মুসলমান প্রতিষ্ঠিত করতে না বাড়বে যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মরোনাম মুসলমান কাকে বলে যারা পাঁচ পাঁচশো নামাজ পড়ে মুসলমান কাকে বলে যারা তিরিশটি রমজানের রোজা রাখে মুসলমান কাকে বলে যারা তিরিশটি তারাবি নামাজ আদায় করে মুসলমান কাকে বলে যারা সবে পদের মানে সবে বরাত মানে সবে মেয়ারাত মানে মুসলমান কাকে বলে যারা মুস্কায় কি হজ করে মুসলমান কাকে বলে যারা মদিনায়তুল মানাবারা গিয়ে রসুর্লাহার জয়ারাত করে মুসলমান কাকে বলে যারা কোরআন শিব ইস্তালাবাদ করে মুসলমান কাকে বলে যারা বড়কে শ্রদ্ধা করে যারা সোড়কে আদর করে মুসলমান কাকে বলে যারা মায়ের হেদমত পালন করে বাবাকে শ্রদ্ধা করে মা বাবার হক পালন করে মুসলমান কাকে বলে যারা আল্লাহ এবং তার পিয় নদীকে মানার মতো মানতে পেরেছে তাদেরকে মুসলমান বলা হয় জোরে বলেন আরো জোরে বলেন আমরা শুধু নামে মুসলমান থাকতে চাই না কাজে মুসলমান হতে চাই আমরা কি নাম চাই না কাজ চাই আরো জোরে বলেন কি চাই আমরা কি দরজার বাহিরে ভাত ভাত করতে চাই না ভাত খেতে চাই কেউ যদি বিবিকে ডাকবে ভাত আপনি কোথায় দরজার বাহিরে কে পর্যন্ত বাদ জানে না বাতের অবস্থা আসতে হবে না আমি মুসলমান নয় কাজে মুসলমান হওয়া উচিত বলেন বন্দা শুধু তোমরা মুসলমান না হই তোমরা না মিথ্যা কোথা মরোনাম ফরের হক নষ্ট না আমার রসুলের সানে তোমরা করো না আমার রসুলকে যারা ভালোবাসে তারা হচ্ছে ইমানদার জোরে বলেন সোভান আল্লাহ